সবসময় তোমাদের বলি যে পেজে লং ভিডিও রাখো, লং ভিডিও রাখো। লং ভিডিওর অনেকটা লাভ। যদি পারো তিনটা, দুইটা প্রত্যেক দিন আপলোড করতে থাকো, কথা বলো, ব্যাকগ্রাউন্ড দেখিয়ে ভিডিও বানাও, যা খুশি তা করো, এটা দেখার বিষয় নয়, তবে লং ভিডিও পোস্ট করো, ঠিক আছে? ফেসবুক দেখবে তোমার লং ভিডিও, না হলে কন্টেন্ট মনিটাইজেশন একদমই দেবে না। যেটা আমি ফেসবুকে সবাই বলছে, সবাই ভিডিও আমি দেখি, ঠিক আছে? কাজ করতে করতে আমি মোবাইলটা চালিয়ে রাখি, সবাই ভিডিও আমি দেখি, লং ভিডিও আপলোড করো, লং ভিডিও আপলোড করো, সবার একটাই কথা। তো আমিও তোমাদের বলবো লং ভিডিও আপলোড করো। আমি কিন্তু আগে মানে একদিন পরে পরে দিতাম, এখন আমি ভাবছি যে সকালে একটা দেবো, বিকালে একটা দেবো, সকালে একটা দেবো, বিকালে একটা দেবো, কিন্তু তিনটা পোস্ট করা আর চেষ্টা আমি করব, কিন্তু পারবো কি না পারবো এটা আমি জানি না। তিনটা দিলে তো আরও ভালো, প্রত্যেক দিন তিনটা দাও, ছবি পোস্ট করো, টেক্সট মেসেজ করো, যা ইচ্ছা তা করো, অ্যাক্টিভ থাকো। আর লং ভিডিও মানে 100-তে 100 লং ভিডিও দিতেই হবে। এই শর্ট ভিডিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন একদম দেবে না, ঠিক আছে? তো একটু আগে আমি একটা ভাইয়ের ভিডিও দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, তো কী করবে, মানে সকালে বিকালে, সকালে বিকালে শুধু লং ভিডিও আপলোড। ভিউজ আসা না আসা এটা পরে দেখা হবে, কিন্তু ফেসবুক দেখবে তোমার পেজে কি প্রোফাইলে লং ভিডিও আছে কি নেই, ওইটা কাউন্ট করবে। চেষ্টা করো লং ভিডিও দেওয়ার। এত লজ্জা কি? ফেসবুকে কাজ করছো, লজ্জা বাদ দাও, ভালো ভালো ভিডিও করো, অনেকে ভালো ভিডিও করছে, তো এত লজ্জা না করে কথা বলো, সবার সাথে কি প্রবলেম ওইটা নিয়ে কথা বলো, দেখবে একটা না একটা বুদ্ধি বেরই হয়ে আসবে, ঠিক আছে? উফ, আমি এখন সন্ধ্যা দেখিয়ে মানে আরেকটা রিল পোস্ট করেছি, মাঝখানে একটা ছবি পোস্ট করেছি, তারপরে ভাবলাম যে আরেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলি, যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে লং ভিডিও, ওইটা আমি একটা ভাইয়ের ভিডিও থেকে এখন দেখেছি। দেখো, অন্যরার ভিডিও যদি আমরা দেখি, কমেন্ট করি, ঠিক আছে, আমার কোনো লাভ হবে না, কিন্তু একটা জিনিস হবে, ওই তারার থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু। তারা এত ফলোয়ার কিভাবে করলো, তাদের একটা ভিডিওতে এত কমেন্ট কিভাবে আসে, সব কিছু চিন্তা করতে হবে, ঠিক না? অনেক কিছু শিখার আছে, অনেক কিছু। তো আমি সবার ভিডিও মোটামুটি আমি দেখি, প্লাস চিন্তা করি যে তাদের যদি ভিডিওতে এত কমেন্ট ভিউজ আসে, আমাদের ভিডিওতে আসবে, কিন্তু আমরা তো কই, আমরা তো কাজ করি না, অল্প স্বল্প কাজ করি। তো এটাতে ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিয়ে দেবে না? অবশ্যই দেবে যদি লং ভিডিও থাকে।
তো লং ভিডিও আপলোড করো, আর ভিউজ এনে দেবে ফেসবুক নিজে। যখন দেখবে যে তুমি অনেকটা পরিশ্রম করছো, তখন এমনিতেই ভিউজ আসা শুরু করবে, ঠিক আছে? তো সবাই কিন্তু জিরো থেকে শুরু করছে, তো আমরাও আজকে থেকে জিরো থেকে শুরু করি। প্রত্যেক দিন সকালে বিকালে একটা লং ভিডিও, মানে 3 মিনিটের উপরে যা ভিডিও, 10-11 মিনিট তো করতে পারবো না, এতটা টাইম আসলে বলতে পারবো না। তো এটাই করব, লং ভিডিও আমার জন্য এই 3 মিনিটের ভিডিও। তো এটাই বলছি, সব কথার এক কথা, লং ভিডিও পোস্ট করো, ঠিক আছে? টাটা, ভালো থাকবে।